বিপ্লব দিবস হিসেবে ঘোষণা করতে হবে। 1855 সালে সাঁওতাল বিদ্রোহে দাবি সনদ নিয়ে কলকাতা অভিমুখে বিদ্রোহীদের পদযাত্রাকে ভারতবর্ষের প্রথম পদযাত্রা হিসেবে স্বীকৃতি দিতে হবে। 1855 সালে সাঁওতাল বিদ্রোহকে ভারতবর্ষের প্রথম আলোড়ন সৃষ্টিকারী সশস্ত্র স্বাধীনতা সংগ্রাম হিসেবে মর্যাদা দিতে হবে।
দিতে হবে, দিতে হবে।
ইংরেজদের গোলাবারুদের বিরুদ্ধে শুধুমাত্র তীর ধনুক নিয়ে বীরের মতো সংগ্রামকে স্মরণীয় করতে যে
আরে যাবো, এই যাওয়াটা নিয়ে নিচ্ছি, আর কিচ্ছু না।
তার পুনর্মূল্যায়ন করা হোক। যে সময় তামাম ভারতবর্ষের মানুষ স্বাধীনতা জিনিসটা কি বুঝতে শেখেননি বলা যায়, স্বাধীনতার প্রয়োজনীয়তা কি বুঝতে শেখেননি বলা যায়, সেই সময়ে কোনো গণমাধ্যম, কোনো
দেখি, দেখি। ছবিটা লাগবে, ভিডিওটা সব। এই, সর, সর, সর।
ᱱᱤᱭᱟᱹ ᱛᱤᱱᱟᱹᱜ ᱥᱟᱺᱜᱤᱧ ᱠᱚ ᱪᱟᱞᱟᱜᱼᱟ? ᱛᱤᱱᱟᱹᱜ ᱥᱟᱺᱜᱤᱧ ᱠᱚ ᱪᱟᱞᱟᱜᱼᱟ?
হ্যাঁ?
কত দূর যাবে এরা?
Y channel. পুরো জিনিসটা নষ্ট হয়ে গেল।
আমি দেখছি।
দেখি লোকজন কোথায় এসছে, ওটাই দেখছি।
ফলে আজকে এত বৃষ্টি হওয়ার সত্ত্বেও যে আজকে আমরা তাদের সংগ্রামকে সম্মান দিতে পেরেছি, তার জন্যে আমাদের আজকে গর্ববোধ হচ্ছে। কিন্তু দুঃখের
छाता पहन के उनकी रैली में आया, आदिवासी का आएगा नहीं, जाने भी नहीं देगा।
আজকে শুধুমাত্র সেকশনাল হলিডে দিয়ে তিনি বসে আছেন। কারণ সিধু কানু, চাঁদ ভৈরব অর্থাৎ যে সকল সাঁওতাল বিদ্রোহ ভারতবর্ষের মাটিতে সংঘবদ্ধ হয়েছিল বা সংগঠিত হয়েছিল, সেটা শুধু আদিবাসী মানুষজনদের বাঁচা
ᱵᱤᱱ ᱠᱷᱚᱫᱟᱣ ᱟᱠᱟᱱ, ᱦᱩᱞ ᱵᱤᱱ ᱮᱦᱚᱵ ᱟᱠᱟᱫ ᱵᱤᱨ ᱵᱟᱱᱴᱟ ᱥᱤᱫᱩ ᱠᱟᱹᱱᱦᱩ ᱡᱤᱛᱠᱟᱹᱨ ᱡᱤᱛᱠᱟᱹᱨ᱾ ᱡᱮ ᱥᱟᱶᱛᱟ ᱥᱟᱢᱟᱝ